কিসের প্রবলেম বলুন তো? কেন এত প্রবলেম আপনাদের? কেন এত বুকের জ্বালা? গাড়িটা তো আমার বাবার, আমি চালাচ্ছি, কেন এত প্রবলেম? কেন এত চোখে লাগছে? আমি চালাচ্ছি, আমার বাবার জিনিস চালাচ্ছি। আপনাদের ক্ষমতা থাকলে আপনারাও চালান না, কেন এত পিছন লাগছেন? এটা আমার বহুত পুরনো স্বপ্ন বাপু, এটাকে পূরণ করতেই হবে। আর এই স্বপ্নটা পূরণ করার একটা মাত্র লক্ষ্য হচ্ছে আমার ফুচকিটাকে মোটরসাইকেল চাপিয়ে নিয়ে বেড়াতে যাব। বুঝেছেন ব্যাপারটা? আমি মোটরসাইকেল চালাবো না স্কুটি চালাবো সেটা একান্তই আমার ব্যাপার, আপনারা বলার কেউ নয়। যাই হোক, পুরনো স্বপ্নটাও তোমাদের সাথে শেয়ার করলাম আর নতুন আমিটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সাজা গোজা সবটাই ভুলে গেছিল, এখনও সব ভুলেই আছে, শুধুমাত্র একটু চেষ্টা করছে তোমাদের কাছে আবার ফিরে আসার। চেষ্টা করছি তোমাদের সাথে নিজেকে আবার সে আগের রুটিনে ফিরিয়ে আনার, কিন্তু হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড প্রবলেমের মধ্যে ভুগছি, অনেক সময় রেগেও যাচ্ছি, মেয়েটাকে বকেও দিচ্ছি। তো সবটা নিয়ে আর কি চলছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আবার সাজছি, তার একটা মাত্র কারণ হচ্ছে শর্টস ভিডিও করব। গলাটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য যাই হোক এটাকে তোমরা স্কিপ করে নিও।
এটা খারাপ হয়নি বাবা, ও এটা যেন আটকে গেছে না।
এই যে আমি সাজতে বসেছি, আর ও এখানে এখানেই ঘুরঘুর করছে। আর ওর ঘরের ভিতরে প্রচুর খেলা সাজানো আছে এক জায়গায়, সেখানকার সব খেলাগুলোকে ফেলেছে। আর তখনই গেল আমার মাথাটা গরম হয়ে। ও কিন্তু নর্মালি ওগুলো ফেলে না, ফেলেও না, আর ওগুলো নিয়ে বেশি বদমাইশিও করে না, কোনো জিনিসও ভাঙেও না। আজ পর্যন্ত একটা খেলাও ভাঙেনি। 18 মাস পূর্ণ করে 19 মাসে পড়ে গেছে, ও আজ পর্যন্ত একটা খেলা সদ্যে ভাঙেনি। কিন্তু ওই যে ওর ঘুম এসেছিলো প্রচণ্ড, সেটা আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি বলা ভুল হবে।
কেমন করে করো, কেমন করে করো, নমস্কার নমস্কার নমস্কার, ভালো আছো নাকি জিজ্ঞাসা করো সবাইকে।
আমি ভাবলাম হয়তো এখন ঘুমাবে না, একটু খেলা করবে তারপর ঘুমাবে।
বলো সুপ্রভাত। বলো আমি এখন উঠে পড়েছি আর আমি এখন পটিও করে নিয়েছি, এবার হচ্ছে আমি ফ্রেশ হতে এসেছি। আগে আমি ফ্রেশটা হই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। বলো সব জমি জায়গা নিয়ে কেলেঙ্কারি করবে দেখবে। না না দেখো ওইদিকে, হাই করো, ভালো আছো সবাই? বলো আমার গুড মর্নিং হয়ে গেছে। আমি নতুন জামা, না না নতুন জামাটা দেখিয়ে দাও তোমার। ওটা কে দিয়েছে বলো? এটা কে দিয়েছে বলো? না দাদা দেয়নি। ঠান ঠান বলো, বলো বলো ঠান ঠান বলো।
যখন আপনাদের এত বুকের জ্বালা হয় না, তখন মনে হয় আপনাদেরকে গিয়ে একটা করে ইনো দিয়ে আসি। আপনাদের যদি এক গ্লাস ইনো খেয়ে বুকের জ্বালাটা একটু কমে। না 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 না, তাতেও আপনাদের হবে না, আপনাদেরকে গ্যাসও ফার্স্ট দিতে হবে। এই যে আপনাদের এত বুকের জ্বালা, এত চোখে লাগা, এত প্রবলেম কেন, কিসের? আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাবার গাড়ি, আমি বাবার বাড়িতে আছি, আমার বাবা খেতে দিচ্ছে, সবটাই আমার প্রবলেম। আমি 1.5 বছর আছি না 2 বছর আছি, আপনাদের কেন এত জ্বালা? আমি ঠিক আমার জায়গায় ফিরে যাব যখন আমার সময় হবে। আমার যখন অসুবিধা হয় তখন তো আপনাদেরকে কোথাও দেখতে পাই না যে তোতা আয় দুদিন আমার বাড়িতে থাক, তখন তো বাপু আপনারা বলেন না। এই যে বাবার বাড়িতে আছি এতেই আপনাদের অসুবিধা হচ্ছে। যাই হোক, আপনাদের কথা নিয়ে আমি আর টানাটানি করতে পারছি না।
আজকে আমি আমার ফুচকির কিছু মর্নিং রুটিন শেয়ার করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রাশ করে, কেন বলুন তো? ও আর বেবিদের মতন খাবার খায় না, ও এখন আমাদের মতন খাবার খায়। সমস্তটাই আমাদের মতনই হয়। এবার মাঝে মধ্যে যেহেতু ওর খাবার সব রকম তোলাই আছে, তো সেগুলো তো মনে করুন খায়, তো সেগুলো তো আছে, সেগুলো মাঝে মধ্যে খায়। তাছাড়া রুটি, তরকারি, ভাত, ডিম, মাছ, মাংস সবটাই আমাদের মতনই খায়। তো রাত্রেবেলা যেহেতু প্রায় দুধ রুটি বা দুধ ভাত খেয়ে শোয়, তো দুধ যেহেতু খায় তো মুখে প্রচণ্ড পরিমাণে গন্ধ আসে। তো সেই জন্যই আমি প্রত্যেকদিন সকালবেলায় উঠে আগে ওকে ব্রাশটা করানোটা সব থেকে আগে প্রেফার করি। সববার আগে ওকে ঘুম থেকে উঠিয়ে একটু 10-15 মিনিট পরেই আমি ওকে আগে ব্রাশটা করিয়ে দিই। হ্যাঁ, এখন পর্যন্ত বেবি ব্রাশও আনা হয়নি, আর হচ্ছে বেবি কলগেটও আনা হয়নি, এখন কিন্তু নর্মাল কলগেটেই চলছে। তো যখন এই কিছুদিন পর যখন ওর বাবা টাকা পাঠাবে তখন আমি সেগুলো নিয়ে আসবো। হ্যাঁ, এবার আপনারা ভাবতেই পারেন কেন বাবা টাকা পাঠাবে কেন, তুমি যখন বাবার বাড়িতে আছো বাবার বাড়ির লোকেই দিতে পারে। দেয়, জানেন তো, প্রচুর দেয়। বাবার বাড়ি, ওর বাবার বাড়ির লোকে শুধু ওর খাওয়া খরচা দেয়, তাছাড়া সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছুর খরচা আমার বাবার বাড়ির লোকে ওর জন্য দেয়। ঠিক আছে, ব্যাপারটা বলে দিলাম, ব্যাপারটা মাথায় ঢুকলো কি না ঢুকলো না সেটা আমাকে একটু কমেন্টে জানিয়েন তো আপনারা। না ঢুকলেও আমার কিছু করার নেই, মাথায় সব গোবর পোড়া, বেশি বুদ্ধি। যাই হোক, <clears throat> ওইসব বলে লাভ নেই। আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আপনারা বেশি ভালো মানুষ আর আমরা খুব খারাপ মানুষ। এই যে তারই মধ্যে আর একটা রুটিন হচ্ছে, তারপর হচ্ছে ওকে গাছে জল দেওয়া করাই, তার সবার আগে ব্রাশ, তারপর হচ্ছে ওকে পুরো ফ্রেশ করে ওর রাত্রে পরা জামা কাপড় চেঞ্জ করে তেল মাখিয়ে মাথায় ওর একটা তৈরি করা তেল আছে যেটা আমি ওর চুলে ব্যবহার করি, কারণ ওর জন্মের সময় প্রচণ্ড হালকা চুল হয়েছিল, কিন্তু এখন দেখো চুলটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো সেই চুলটা ওই তেলটা ওর চুলে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, তো সেই তেলটা ব্যবহার করে দিই। তারপর হাতে পায়েও কিছুটা লোশন মাখিয়ে দিয়ে পুরো ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে একদম নতুন জামা পরিয়ে, কাঁচা জামা পরিয়ে ওকে একদম রেডি করিয়ে এক বালতি জল আর ওকে একটা ছোট্ট ঘটি দিই গাছে জল দেওয়ার জন্য। যদিও নিজে দিতে পারে না, আমি ওকে হেল্প করি, এখন নিজে দেওয়ার মতন বয়স হয়নি, বুঝতেই পারছো। এটা কিন্তু ওর প্রত্যেক দিনকার ডেলি রুটিন, প্রত্যেক দিন এই কাজগুলো করে। হয় সকালে গাছে জল দেয়, নয় বিকালে, দুটো টাইমের মধ্যে একটা টাইমে দেয়। এই যে এখন বুড়ি মানুষ সেজেছে দেখো, সরি। আর এদিকে হচ্ছে বাড়িতে পুজো হবে, সেজন্য নারকেল ছাড়াচ্ছে গৌরব। গৌরব বলতে আমার ভাই, তোমরা যারা পুরনো আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। আর এই যে ও এদিক ওদিক নেচে নেচে বেড়াচ্ছে আর বুড়ি মানুষ সাজছে। আর এখানে আনা হয়েছিল ফুড, ফুডটা এতটাই বাজে, মানে ভিতরটা পুরো পচে গেছে। এদিকে দাম নিয়েছে 100 টাকা, তো সেটার জন্যই মা ভিডিও করে রাখতে বলেছিল, আমিও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিও করার একটা মাত্র কারণ হচ্ছে দোকানদারকে গিয়ে দেখানো, তো সেই জন্য আমি ভিডিওটা করে রেখেছিলাম। তারপর হচ্ছে ওর ব্রেকফাস্ট রেডি করেছি। ব্রেকফাস্টে আছে আজকে Oats, banana, peanut butter plus একটু অল্প করে গুড় ছেটানো আছে। আর এটা হচ্ছে রাস্তার একটা কুকুর। হ্যাঁ, তার আগে তোমাদেরকে বলি, এই ভিডিওগুলো না আমার বেশ কিছুদিন আগেকার ভিডিও। তো বেশ কিছুদিন বলতে প্রায় 1.5 মাস আগেকার ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর এই যে এই কুকুরটা এখন কিন্তু মারা গেছে, কিন্তু এই ভিডিওটা আমার ফোনে ছিল, এই ক্লিপটা দেখে ভীষণ ভালো লাগলো, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই কিন্তু পুরোটাই রাস্তার কুকুর, তো একে বাড়িতে নিয়ে এসে মানে একে ভালো করে পরিষ্কার করা হচ্ছে যাতে বাড়িতে রাখা যায়।